বন্ধুরা, এটা তো আমরা সকলেই জানি যে জঙ্গলে বেঁচে থাকার জন্য এক পশু অন্য পশুকে অনায়াসে শিকার করে, আর সৃষ্টিকর্তা প্রত্যেকটি জীবকে এমন কোনো না কোনো গুণ দিয়েছেন যার দ্বারা অন্য পশুকে শিকার করে পৃথিবীতে বেঁচে থাকে। বেশিরভাগ পশু শিকার করার জন্য নিজেদের বল প্রয়োগ করে, কিন্তু পৃথিবীর সব জীবজন্তুই শিকার করার জন্য শুধু বলই প্রয়োগ করবে এমনটা কিন্তু একেবারেই নয়। কারণ কিছু পশু পাখি এতটাই বুদ্ধিমান হয় যে তারা শুধুমাত্র বুদ্ধির প্রয়োগ করেই অনেক অল্প পরিশ্রমের মাধ্যমে অন্য পশু পাখিদের শিকার করে। বন্ধুরা, এই জন্য আমরা আজকে আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে চালাক কিছু প্রাণীকে, যাদের শিকার করার কৌশল অন্য পশু পাখিদের থেকে ভিন্ন এবং ইউনিক। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অর্কাস। বন্ধুরা, অর্কাস কিলার হয়েল নামেও পরিচিত, কিন্তু এটা তিমি মাছ নয়, ডলফিনের একটা প্রজাতি। আসলে আগের দিনে জেলেরা অর্কাসকে বড় বড় তিমি মাছ শিকার করতে দেখেছিল, আর এই জন্য তারা অর্কাসকে বলতো হয়েল কিলার। পরবর্তী সময়ে এই নামটি ধীরে ধীরে পরিবর্তিত হয়ে কিলার হয়েলে রূপান্তরিত হয়েছে। আর এই নামের কারণেই মানুষ মনে করে এরা তিমি মাছ। আসলে কিন্তু এমনটা নয়। অর্কাস কার্নিভার্স হয়। এরা হয়েলের সাথে সাথে গ্রেট হোয়াইট শার্ককেও শিকার করে। যদিও এরা ব্লু হয়েল, গ্রেট হয়েলের মতো বড় বড় হয়েলকে শিকার করতে পারে না, কিন্তু এরা ছোট ছোট হয়েলকে মায়ের থেকে দূরে সরিয়ে নিয়ে তাদেরকে শিকার করে। অর্কাস সবসময় দলবদ্ধভাবে শিকার করে, ফলে এরা খুব অল্প সময়েই অসফল হয়। এরা এতটাই চালাক হয় যে এরা তাদের শিকারের দুর্বলতা আগে থেকেই জেনে যায়। যেমন এরা জানে যে হাঙর যখন পানিতে উল্টে যায় তখন তাদের শরীর অনেকাংশে প্যারালাইজড হয়ে যায়, আর এই অবস্থাকে বলা হয় টনিক ইমোবিলিটি। অর্কাস শার্কের এই দুর্বলতার সুযোগ নেয় এবং পাশ থেকে এসে ধাক্কা মারে, ফলে শার্কের শরীর উল্টে যায় এবং তারা একেবারে ফ্রিজ হয়ে যায়। এরপর অর্কাস শার্কের ওপর আক্রমণ করে এবং শার্কের শরীরকে টুকরো টুকরো করে দেয়। আর এই সময় শার্ক নিজেকে বাঁচানোর জন্য কোনো কিছুই করতে পারে না। ড্রনগস বার্ড। বন্ধুরা, দূর থেকে এই পাখিকে দেখলে মনে হয় যেন এরা কালো, কিন্তু এদের চোখ লাল রঙের হয়। আর এই পাখি কাকের থেকে সাইজে একটু ছোট হয়। আর এই পাখিগুলো ভীষণ চালাক হয়, কারণ এরা নিজেরা কখনো শিকার করে না, বরং অন্য প্রাণীর শিকারকে এরা চুরি করে। এই পাখির মধ্যে একটা অদ্ভুত গুণ থাকে, আর সেই গুণ হলো এই পাখি অন্য পশু পাখিদের আওয়াজ নকল করতে পারে, আর তারা এই ট্যালেন্টের ব্যবহার করে অন্য পশু পাখিদের থেকে তাদের শিকারকে চুরি করে নেয়, বিশেষ করে মিরক্যাটস। যখনই এরা কোনো মিরক্যাটসকে দেখতে পায় যে কোনো শিকার ধরছে, তখনই এই পাখিগুলো তার মতো করে আওয়াজ বের করে। এই পাখিগুলো ঠিক তেমনটাই আওয়াজ বের করে যেমন আওয়াজ একটা মিরক্যাটস তাদের বিপদের আশঙ্কা পেলে করে।
আর সেই আওয়াজ শুনে মিরক্যাটস তার শিকারকে সেখানে রেখেই দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। অর্থাৎ এই পাখি মিরক্যাটসকে তার গলার স্বরে মিথ্যা ভয় দেখায় আর তাদেরকে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করে। আর যখন মিরক্যাটস সেখান থেকে পালিয়ে যায়, তখন গাছ থেকে নেমে এসে এই পাখিগুলো তাদের শিকারকে খেয়ে ফেলে। আর এইভাবেই বিনা পরিশ্রমে শুধুমাত্র বুদ্ধিকে কাজে লাগিয়ে এই পাখিগুলো খাবার সংগ্রহ করে। তো বন্ধুরা, এই ভিডিওটির পার্ট 2 দেখতে চাইলে পার্ট 2 লিখে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।